কেমন আছেন আপনি? আশা করছি আপনি ভালো আছেন। আজকে এই ভিডিওটি আপনি প্লে করছেন, আমি মনে করছি আপনি অনেক ভাগ্যবান একজন লোক, কারণ এই ভিডিওটি আপনার জন্য তৈরি করা হয়েছে, যেটি দেখে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিন্তু এখান থেকে আর্ন করতে পারেন। দেখেন এখানে আমার ব্যালেন্স কত আছে, উনপঞ্চাশ হাজার নয়শো তিপ্পান্ন টাকা, ঠিক আছে। এবং আমি লাস্টে কত টাকা ব্যালেন্স নিয়ে এখানে বের হই একদম লাইভে আপনাদেরকে আমি দেখাবো। এবং এখান থেকে যে শুধু আমি ইনকাম করতে পারবো এমন না, আপনিও কিন্তু একটু ধৈর্য ধরলেই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আমি কি কিভাবে গেম প্লে করতেছি বা আমি কিভাবে খেলতেছি সেই নিয়মটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু এখান থেকে অনায়াসে আপনি প্রচুর পরিমাণ ডেইলি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাকে প্রথমেই যেটা করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো কিভাবে আপনি গেম প্লে করবেন আমি কিন্তু সম্পূর্ণটা আপনাদেরকে আস্তে আস্তে বলে দিব। তার আগে আপনি খুব মনোযোগ সহকারে আগে খেলাটা দেখেন, কারণ এখান থেকে শুধু তো আপনার অ্যাকাউন্ট করলে ইনকাম হবে না, আপনার আসলে ভালোভাবে এটাকে লক্ষ্য করতে হবে, তারপরে আপনার ইনকাম হবে, ঠিক আছে বন্ধুরা। আর আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে এই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যে আমার টেলিগ্রাম দেওয়া আছে, ঠিক আছে। ওই টেলিগ্রামে নক করবেন, আমি আপনাকে ডিটেলস বলে দিব। হুম কিভাবে কি করতে হবে আমি কিন্তু সম্পূর্ণটা আপনাকে বলে দিব। আমি দেখেন এখন একটু ব্যালেন্সটা বাড়িয়ে নিলাম। হুম তো এখন দেখেন আমার কিন্তু যেটা আছে, এখন কিন্তু আমার ভালো একটা প্রফিটে আছে, ঠিক আছে। তো সরি, তো এখান থেকে আমি আর একটু বাড়িয়ে নিলাম ব্যালেন্সটা, দেখেন। তো আসলে এখান থেকে হতাশ হওয়ার কিছু নাই, ঠিক আছে। এখান থেকে হতাশ যদি হই তাহলে কিন্তু সব শেষ, হতাশ হওয়া যাবে না, ধৈর্য রাখতে হবে, ঠিক আছে। ধৈর্য নিয়ে এখান থেকে গেম প্লে করতে হবে, দেখবেন যে আপনি অবশ্যই সাকসেস হবেন, আমি আপনাকে কথা দিচ্ছি। আর এই ভিডিওটা আমি হচ্ছে কোরবানির ঈদ পর্যন্ত করব, কারণ আমি জানি ঈদ উপলক্ষে আপনাদের সবারই কিন্তু এক্সট্রা কিছু টাকার প্রয়োজন আছে, হ্যাঁ। আর ঈদ পর্যন্ত কিন্তু প্রতিদিন আমি এই ভিডিওগুলো দিয়ে যাব, যেটা দেখে আপনারা খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারবেন। প্রতিদিন অন্ততপক্ষে কিছু না হলেও আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। আর শুধু আপনি না, আপনার ফ্রেন্ডদেরকেও আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যেখান থেকে সবাই কিন্তু উপকৃত হবে। তো বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু আমার অলরেডি প্রায় এক হাজার টাকা কিন্তু প্রফিট চলে আসছে, ঠিক আছে। আমি আসলে অতিরিক্ত কিছু করব না, দুই হাজার টাকা বা তিন হাজার টাকা মতো হইলেই কিন্তু আমি এখান থেকে গেমটা স্টপ করব। ওকে, তো দেখেন বন্ধুরা উনপঞ্চাশ হাজার ছিল, এখন কিন্তু দেখেন আমার ব্যালেন্সটা কত আছে, বান্ন হাজার একশো আঠারো টাকা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এখান থেকে আমি একদম লাইভে এই টাকাটা ইনকাম করলাম।
আর আমি আসলে এই এই সাইট নিয়ে আরও ভিডিও বানাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন এবং আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনি কমেন্টস করবেন, ঠিক আছে? কারণ আপনার কমেন্টস পেলে ভিডিও তৈরি করার উৎসাহটা আর বেড়ে আরও বেড়ে যাবে। আর বন্ধুরা, আজকে আমি যে সাইট থেকে গেম প্লে করলাম সাইটটার নাম হচ্ছে ডিবি ব্যাট। হ্যাঁ, আপনি অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এই যে স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোড আছে এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। তাহলে এই প্রোমো কোডটা ব্যবহার করলে কিন্তু আপনি এখান থেকে অনেক অনেক বোনাস পেয়ে যাবেন। এই বোনাস নিতে অবশ্যই আপনি প্রোমো কোড ব্যবহার করবেন। আর এটা প্রোমো কোডটা যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনি কোনো প্রকার বোনাস পাবেন না।